আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি গরু গোশ রান্না করব, তার জন্য গরু গোশ বাজার থেকে নিয়ে আসলাম। এখানে আমি দেড় কেজি গোশত এনেছি, আধা কেজি কলিজা। গোস্তটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, এটা খেতে অনেক মজা ছিল, কারণ আমি তো খাওয়ার পরে ভয়েস দিতেছি এই জন্য বলছি। এখন আমি গোস্তগুলো সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এ দেখুন, কলিজাটার উপরে যে একটা পর্দা থাকে, এটা কিন্তু হজম হয় না, এটা খেলে অনেক ক্ষতি হয়, এজন্য এটা ফেলে দিব। এটা অনেকেই জানি না যে এটা খাওয়া যায় না। এভাবে টান দিলেই পর্দাটা উঠে যায়। তারপর আমি সবগুলো কেটে বেছে নিব। এখন আমার মাংস কলিজা সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে আমি দুইটা ভাগ করে নিয়েছি। আমি একদিনে রান্না করব না, দুই দিন রান্না করব। তার জন্য গোস্ত দুইটা ভাগ করেছি, কলিজাও দুইটা ভাগ করব। কলিজার গোস্ত একসাথে রান্না করলে এটা অন্যরকমের একটা টেস্ট হয়। কে কে এভাবে রান্না করে খান কমেন্টে জানিয়েন। আমরা কলিজা আলাদাও ভুনা করে খাই, আবার গোস্তের সাথেও খাই। গোস্তের সাথে দিলে কলিজাটা অন্যরকমের একটা মজা লাগে। এখানে আমি একটু গরম মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কয়টা এলাচ, কয়টা সাদা গোলমরিচ, কয়টা কালো গোলমরিচ, তারপরে কয়টা দারচিনি, এগুলা ভেজে নিব। একটু ভেজে নিয়ে এর সাথে জিরে দিয়ে দেব। জিরেটাও হালকা আছে ভেজে নেব। এই ক্ষেত্রে চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে, পুড়ে গেলে মশলার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কলিজাটা একটু ভাপ দিয়ে নেব। এখানে ভাপ দেওয়ার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়াটা দিলে কি হবে, কলিজার কালারটা নষ্ট হবে না। আর হলুদের গুঁড়া না দিয়ে সিদ্ধ করলে কেমন জানি একটা কালার হয়ে যায়। এজন্য আমি একটু কলিজায় হলুদের গুঁড়া দিলাম। এবং ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আমি এখন ভাজা মশলাগুলো ব্লেন্ডার করে নেব। আদা রসুনটাও সব কিছু ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। তারপরে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এখানে তেল গরম দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি গরু গোস্তটা বেশিরভাগই প্রেশার কুকারে রান্না করি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। গরু গোস্তটা ভালো করে সিদ্ধ হইলে সব মশলা ভিতরে ঢুকে আর এটা খেতে অন্যরকমের একটা স্বাদ হয়। হয়তো কারো কাছে শক্তটা পছন্দ, কিন্তু আমাদের কাছে নরমটাই পছন্দ। তারপরে দিয়ে দিলাম কিছু আস্তা গরম মশলা, সাল এলাচ, সাদা কালো গোলমরিচ, লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপরে এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে বাকি সব মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন মরিচের গুঁড়া। আপনারা যে যেরকমের ঝাল খান ঝালটা নিজের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি ভাজা জিরের গুঁড়ো করেছি তার জন্য এখানে আর বাটা জিরে দিলাম না। আপনারা চাইলে এখানে বাটা জিরে দিয়ে ভাজা জিরাটা একটু কম দিতে পারেন। তা আজকে আমি শুধু ভাজা জিরে দিয়েই রান্না করব। মানে ওই যে গরম মশলাটা বানালাম, তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে গোস্তগুলো ধুয়ে সুন্দর করে নিয়েছি। তারপরে গোস্তটা দিয়ে দিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন আমি এখানে গরম মশলার গুঁড়াটা দিয়ে দেব। এটা মাংসের পরিমাণ অনুযায়ী দিতে হবে, যেহেতু আমি কাঁচা জিরা ব্যবহার করিনি তার জন্য একটু পরিমাণটা বেশিই দেব। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ঢেকে কষিয়ে নেব। আমি কলিজাটা একটু পরে দিব। একটু ঢেকে কষিয়ে যখন মাংস থেকে পানি ছেড়েছে তখন আমি কলিজাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ তেল না ছেড়ে দেয়। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি সাথে একটু আলু দেবো। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমাদের বাচ্চারা আছে তো আলু অনেক পছন্দ করে, এজন্য আলু দিতে হয়। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ঝোল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। এখানে আমি সাতটা আটটা সিটি দিয়ে একটা ফ্রাই প্যানে ঢেলে নিয়েছি। তারপরে নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এভাবে নামানোর আগে লাস্টে গরম মশলা দিলে এটা খেতে অন্যরকম অন্যরকমের একটা স্বাদ হয়।
এই যে দেখুন মাশাআল্লাহ আমার তরকারির ফাইনাল লুকটা, এটা খেতে দারুণ মজা হয়েছিল। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।